নমস্কার, আজকে আমরা কথা বলবো শঙ্খ নিয়ে। আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের যখনই কোনো আচার অনুষ্ঠান, সংস্কার, পার্বণ যা কিছু করা হয়, যা কিছু শুভ আমরা করি, তখন কিন্তু আমরা শঙ্খ বাজাই। কিন্তু আমরা অনেকেই জানি না এই শঙ্খকে কেন বাজানো হয়, এই শঙ্খ কিভাবে তৈরি হয়েছিল, এই শঙ্খের সঙ্গে দেবতাদের সংযোগটি কোথায়, এবং শঙ্খের যে বিভিন্ন ভাগ রয়েছে, কোন শঙ্খ কোন সময় আমরা ব্যবহার করব তা আমরা অনেকেই জানি না। আসুন আমাদের আজকের এই সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত আলোচনায় আমরা এই সকল কিছু উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। এই শঙ্খর যে উৎপত্তি, আচ্ছা শঙ্খ আমরা বাজাই, শঙ্খর মধ্যে দিয়ে আমরা কি করি? শুভ, যা শুভ তাকে আহ্বান করি আর দেবতাদেরও আহ্বান করি। যা অমঙ্গল তা আমরা বিদায় করি শঙ্খধ্বনির মধ্যে দিয়ে। বলা হয় যেখানে শঙ্খ সেখানে বিষ্ণু অবস্থান করেন, আর বিষ্ণু অবস্থান করলেই লক্ষ্মীও থাকেন। এই শঙ্খের উৎপত্তি সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছে যে শিব তার ত্রিশূল দিয়ে দৈত্যরা শঙ্খচূড়কে হত্যা করলেন। সেই সেই ত্রিশূল, যে ত্রিশূল, যেই ত্রিশূলের সামনে নারায়ণ, মধ্যে ব্রহ্মা ও মূলে শিব অবস্থান করেন। মানে এই ত্রিশূল হচ্ছে এতটাই পবিত্র আমাদের কাছে। এই ত্রিশূলের মধ্যে দিয়ে আসলে আমরা ত্রিদেবতাকে, তিন দেবতা, তিন ভগবান, তিন সৃষ্টিকর্তাকে পাই। সেই ত্রিশূল দিয়ে দৈত্যরা শঙ্খচূড়কে হত্যা করলেন দেবাদিদেব মহাদেব। এবার হত্যা করার পর কি করলেন দেবাদিদেব মহাদেব? এই যে শঙ্খচূড়ের যে হাড়গোড়গুলো ছিল সেগুলো লবণ সমুদ্রে ছুঁড়ে দিলেন। সেই শঙ্খচূড়ের হাড় থেকে তৈরি হলো শঙ্খ জাতি। সেই শঙ্খ জাতি সৃষ্টি হলো। এই সেই শঙ্খ জাতি, এই সেই যে শঙ্খ, সেগুলোই আমরা ফুঁ দিই, বাজাই। এবং এই যে শঙ্খগুলো, এই শঙ্খগুলো নানা রকম আকার প্রকার হয় এবং বলা হয় এরা কিন্তু নিত্য এবং পবিত্র।
যার কোনো আসলে বিনাশ নেই, সেই নিত্য এবং অতি পবিত্র। শঙ্খের জল দেবতাদের পূজা প্রশস্ত এবং দেবতাদের ক্ষেত্রে খুবই আনন্দদায়ক। আপনারা বাড়িতে যখন পূজা করেন, আমরা শঙ্খ জল ব্যবহার করি, অবশ্যই ব্যবহার করি, কিন্তু শিবের ক্ষেত্রে শঙ্খ, শিবের পুজো ছাড়া অন্য যে কোনো পুজোয় শঙ্খের যে জল তা তীর্থের মতন পবিত্র। একমাত্র শিব পূজায়, যেহেতু শিব সেই শঙ্খকে হত্যা করেছিল এবং শিবে শঙ্খ সৃষ্টি রহস্যের মধ্যে শিব যেহেতু লুকিয়ে রয়েছে, তাই আমরা শিব পুজোয় সাধারণত শঙ্খের জল ব্যবহার করি না। এবং যেখানে শাঁখ বাজানো হয় সেখানে লক্ষ্মী স্থিরভাবে থাকেন, কারণ শাঁখ বাজালে সেখানে বিষ্ণু অবস্থান করেন, আর বিষ্ণু অবস্থান করলে অবশ্যই লক্ষ্মী অবস্থান করবে। এবার শাঁখের মধ্যে শ্রীহরি থাকেন, ফলে আপনারা শাঁখ যদি বাড়িতে রাখেন, আসলে আপনার বাড়িতে লক্ষ্মী অবস্থান করছেন এবং কোনো অমঙ্গল ঘটে না। এবার আপনারা যদি এই যে শঙ্খ ভালো করে দেখেন, দেখবেন সেই শঙ্খের যে খোল, সেই শঙ্খের খোলের মধ্যেই আদিম ধ্বনি, মানে আমাদের সৃষ্টির যে ধ্বনি, প্রথম ধ্বনি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম ধ্বনি ওম, ওম সে তার মধ্যে রয়েছে। শঙ্খর খোল আদিম ধ্বনি ওমেরও প্রতীক। এই ওমের মধ্যে অবস্থান করে ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। পরে আমরা যদি কখনো ওম ধ্বনি নিয়ে যে আমরা এপিসোড করব, পর্ব করব, সেখানে এই নিয়ে বিস্তারিত অবশ্যই বলবো। এই যে ওমের প্রতীক, শঙ্খর খোল আদিম ওমের প্রতীক, যা মহাবিশ্বের মৌলিক কম্পন বলে মনে করা হয়। এবার শঙ্খের সর্পিল আকৃতি যেটি, সেটি আমাদের জীবনের চক্রাকারের প্রকৃতি, সৃষ্টি, সংরক্ষণ এবং বিলুপ্তি, অর্থাৎ সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। এই তো আমাদের জীবনের এই এই চক্রাকার আকৃতি আমাদের মহাবিশ্বের, সেই চক্রাকার আকৃতিকে প্রতিনিধিত্ব করা হচ্ছে শঙ্খ। আমাদের যে সকল দেবদেবীর মূর্তি আছে দেখবেন, আমরা তো যারা সাকার পূজায় বিশ্বাসী, যারা আমরা ঈশ্বরকে একটি রূপ দিই, দেবতাদের একটি রূপ দিই, সেই দেব বিভিন্ন দেবতাদের মধ্যে আমরা দেখতে পারি যে বিভিন্ন তারা অস্ত্র, বিভিন্ন অস্ত্র তো তারা ধারণ করেন, তার মধ্যে কিন্তু শঙ্খটি রয়েছে কোনো কোনো দেবতার ক্ষেত্রে। ভগবান বিষ্ণু আসলে যিনি হচ্ছে আমাদের রক্ষক, যিনি স্থিতির দেবতা এবং আমাদেরকে যিনি ধারণ করে আছেন, তার হাতে অবশ্যই আমরা কিন্তু একটি শঙ্খ দেখতে পাই।
কেন তার হাতে শঙ্খটি দেখতে পাই? তিনি আসলে এর দ্বারা বোঝাচ্ছে তিনি আমাদের উপর মঙ্গলময় কর্তৃত্ব করছেন এবং তার উপস্থিতি হচ্ছে শুভ। এইটি বোঝানোর জন্য তার হাতে শঙ্খটি থাক শঙ্খ থাকে। এবং বিষ্ণুর যে ভগ বিষ্ণুর যে অন্যতম অবতার সেই শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের হাতেও কিন্তু আমরা শঙ্খ দেখতে পাই। সেটি হচ্ছে পাঞ্চজন্য, তার শঙ্খকে পাঞ্চজন্য নামে বলা হয়, যেটি তিনি কুরুক্ষেত্রে যুদ্ধের ক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে তিনি ব্যবহার করেছিলেন। অর্থাৎ যুদ্ধক্ষেত্রেও কিন্তু শঙ্খ একটা সময় অপরিহার্য ছিল। কি কি জন্য অপরিহার্য ছিল? যুদ্ধের সূচনা এবং শেষ, এইটি বোঝাতে শঙ্খ বাজানো হতো। তা শঙ্খের বেশ কিছু আমরা ইতিবাচক গুণ পাই, যেমন বলা হয় এটি পবিত্র, এটি শুভ এবং অবশ্যই এটি বিজয়ের প্রতীক। ওই যুদ্ধক্ষেত্রে যখন যিনি জয়লাভ করেন তিনি শঙ্খ বাজালেন এবং যুদ্ধ শেষের ঘোষণা করলেন। আর বলা হয় যে শঙ্খে যদি ফু দেওয়া হয়, সেই শঙ্খ ফু দিলে আমাদের এই বায়ুমণ্ডলকে শুদ্ধ করে এবং যত নেগেটিভ এনার্জি থাকে, নেতিবাচক যে শক্তি, তাকে দূরে রাখা রাখে। এটি আমাদের একটি বিশ্বাস করা হয় আমাদের ধর্মে। এবার আমরা সাধারণত চার ধরনের শঙ্খ দেখতে পাই। একটা হচ্ছে দক্ষিণাবর্ত, একটা বামাবর্ত, একটা পাঞ্চজন্য, আরেকটি হচ্ছে গণেশ শঙ্খ। দক্ষিণাবর্ত শঙ্খ কিন্তু অতি পবিত্র ও শুভ বলে মনে করা হয়। এই শেষ এই যে এই এই যে দক্ষিণাবর্ত শঙ্খ, এইটি ঘড়ির কাঁটার দিকে সর্পিল দ্বারা চিহ্নিত করা হয়। আসলে যা হচ্ছে আমাদের সম্পদ, সমৃদ্ধি ও আশীর্বাদ নিয়ে আসে। এটি বিশ্বাস করা হয় যে এই দক্ষিণাবর্ত শঙ্খ আমাদের সম্পদ, সমৃদ্ধি এবং আশীর্বাদ নিয়ে আসে, এই আশীর্বাদ নিয়ে আসে। আসলে আমাদের যে দেবী লক্ষ্মী, সেই দেবী লক্ষ্মী এই শঙ্খেই অবস্থান করে বলে মনে করা হয়। এবং আমাদের সাধারণত আমাদের যে গৃহে আমরা যে শঙ্খগুলি ব্যবহার করি সেগুলি দক্ষিণাবর্ত শঙ্খ। এবার বামাবর্তী শঙ্খ, এই বামাবর্তী শঙ্খ হচ্ছে এই যে তার ঘড়ির শঙ্খ, ঘড়ির কাঁটার বিপরীত দিকে সর্পিল দ্বারা চিহ্নিত করা হয়। যদিও খুবই কম এবং তবুও ধর্মীয় একটি তাৎপর্য আছে। বলা হয় যে এই এটি ভগবান শিবের সাথে যুক্ত এবং আমাদের আধ্যাত্মিক, শিব তো যোগী, হ্যাঁ, শিবের চর্চা করলে আমরা কি হয়, আধ্যাত্মিকভাবে আমাদের মন অনেক বেশি উন্নত হয়। তা সেই এই শঙ্খটির ক্ষেত্রেও বলা হয় যে আধ্যাত্মিকতা বৃদ্ধি এবং মুক্তি আনতে এই শঙ্খ আমাদেরকে সহায়তা করে। এরপর হচ্ছে পাঞ্চজন্য। এই যে পাঞ্চজন্য শঙ্খ, এই পাঞ্চজন্য শঙ্খ হচ্ছে ভগবান বিষ্ণুর সাথে সরাসরি যুক্ত। পৌরাণিক কাহিনী অনুসারে এটি ছিল ভগবান বিষ্ণু কর্তৃক ঐশ্বরিক অস্ত্র হিসেবে ব্যবহৃত শঙ্খ। এবং আমরা এই যে শঙ্খ, বিষ্ণুর অন্যতম অবতার সেই কৃষ্ণ, সেই কৃষ্ণের হাতে আমরা দেখতে পাই। এর যে ধ্বনি, এর ধ্বনি মন্দ যা খারাপ তাকে ধ্বংস করে এবং পরিবেশকে শুদ্ধ করার ক্ষমতা রাখে বলে বিশ্বাস করা হয়। এরপর হচ্ছে গণেশ শঙ্খ। গণেশ শঙ্খ হলো একটি এমন একটি শঙ্খ যা এই গণেশের সঙ্গে যুক্ত। হাতির মাথাওয়ালা দেবতা গণেশ আমরা জানি সবাই, এবং তিনি যে কোনো আমাদের জীবনে বাধা আসে তাকে দূর করে। এইখানে আমরা দেখতে পাই যে যে খোল, সেই খোলে ভগবান গণেশের একটি মূর্তি দিয়ে চিত্রিত করা হয় এবং এটি শুভ বলে মনে করা হয় এবং বিভিন্ন আচার অনুষ্ঠানে এবং ভগবান গণেশের উপাসনায় এই গণেশ শঙ্খ ব্যবহার করা হয়। এই হচ্ছে আপনাদের শঙ্খ নিয়ে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আমাদের এই আজকের এই সংক্ষিপ্ত আলোচনা, মাত্র দশ মিনিট আপনাদের সময়, দশ এগারো মিনিট সময় নিয়েছি, আপনাদেরকে আপনাদের ভালো লেগেছে। এটি একটি দীর্ঘ আলোচনার দাবি রাখে। আমরা আগামী দিনে অবশ্যই একটি দীর্ঘ আলোচনার শঙ্খ নিয়ে করব। আজকে কেবলমাত্র একটি ধারণা দিলাম। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।